আসসালামু আলাইকুম। বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলার সিদ্ধান্ত পাকিস্তানের। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ইতিবাচক কিছু হচ্ছে এমন কিছুর আভাস পাওয়া গিয়েছিল আগেই, শেষ পর্যন্ত সেই খবরটাই এলো গতকাল মধ্যরাতে। পাকিস্তান সরকার কাল এক্স বার্তা জানিয়েছে, পনেরো ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে ম্যাচটি খেলবে পাকিস্তান দল। লাহোরে পরশু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলামের উপস্থিতিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড ও আইসিসির প্রতিনিধি দলের বৈঠকের পর যে পাকিস্তানের সিদ্ধান্ত বদলেছে সেটি তো পরিষ্কারই। এর আগে আইসিসিকেও এক বিবৃতিতে পাকিস্তানের সঙ্গে আলোচনা সফল হওয়ার কথা জানিয়েছে। আইসিসি বলছে, সব সদস্য দেশ ভবিষ্যতে আইসিসি ইভেন্টে অংশগ্রহণের প্রতিশ্রুতিকে সম্মান করতে রাজি হয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পরশু পিসিবি কার্যালয়ে আইসিসির সঙ্গে পিসিবির দর কষাকষির সেই বৈঠকের পর কাল পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি দেখা করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। সেখানে পিসিবি চেয়ারম্যান প্রধানমন্ত্রীকে জানান, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত ও আরও বেশ কয়েকটি দেশ বিশ্ব ক্রিকেটের বৃহত্তর স্বার্থে পাকিস্তানকে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্তকে সরে আসার অনুরোধ করেছে। আইসিসি যে বিশ্বকাপে না খেলায় বাংলাদেশকে কোনো শাস্তি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং দুই হাজার একত্রিশ বিশ্বকাপের আগে একটি বৈশ্বিক ক্রিকেট টুর্নামেন্টের আয়োজক করার প্রস্তাব দিয়েছে, সেটিও সরকার প্রধানকে জানিয়েছে নাকভি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের সঙ্গেও এ বিষয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর টেলিফোন আলাপের কথা বলা হয়েছে বিবৃতিতে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম জানিয়েছিলেন, ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পরশু আইসিসির সঙ্গে দর কষাকষিতেও নাকি পিসিবির দেওয়া বেশ কিছু শর্ত ছিল বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট। বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ যেন কোনো রকম শাস্তি বা ক্ষতির মধ্যে না পড়ে, আইসিসির সঙ্গে সভায় সে দাবিও সামনে এসেছে পিসিবির প্রধান মহসিন নাকভি। সে দাবিও সামনে এনেছেন পিসিবির প্রধান মহসিন নাকভি। দেশে ফিরে কাল BCB সভাপতিকে উদ্ধৃত করে BCB এক বিবৃতিতে জানায়, আমিনুল পিসিবিকে অনুরোধ করেছে বৈশ্বিক ক্রিকেটের ইকোসিস্টেমের স্বার্থে যেন পাকিস্তান ভারতের বিপক্ষে খেলতে নামে।